আব্বা স্কুল যাচ্ছি।
কি হয়েছে? তা যাও, ভালোই পড়ালেখা করি নে।
টাকা পয়সা দাও বেটা।
তা আবার তো নেই, তা তুমি এখন যাও।
টাকা পয়সা না নিয়ে গেলে হয় স্কুল কলেজে।
ভালো লেখাপড়া করি নে, যেন স্কুল দিয়ে বদনামি করি নে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। বন্ধু কটা সব গেল ওখানে, একটা দেখতিস নে আশেপাশে। এ বন্ধু,
বন্ধু
দাঁড়া,
এ বন্ধু এদিকে আয়।
কি অবস্থা?
কি লাইন কি তোর? কিরম আছে?
এই কোনো রকম সেট দিছে।
আইস কনে তুই? তোর কোনো ঘাস নেই।
এই ঘুরি গাড়ি বেড়াচ্ছি, চলো কলেজের দিক চলো।
হ্যাঁ যাবো বন্ধু।
চলো চলো।
তা দুই জান মারবি না?
না না আমিও খাইনি।
দুইটা মার।
হ্যাঁ দুই টান মারলি
না তুই একটু খাই দেখ কিরাম লাগে, একটু
না
খাই
খা।
না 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 আমি খাবো না, খাবো না, খাবো না,
দাও।
একটু দিয়ে দেখ, দিয়ে খা।
আমি খাই না, খাই না, খাই না, খাই না, আমি খাইনি, খাবো না।
এক টান মারলি কিছু হবে না বন্ধু। ওরে কি শান্তি একবার দিয়ে দেখ।
আব্বা আজকে স্কুল যাচ্ছি, তো আজকে টাকা না হলে হবে না, টাকা দাও।
ও দাদা স্কুল যাচ্ছ? না তা বাবা মন দিয়ে পড়াশোনা করি নে, বন্ডামি করি বেড়াই না তুমি।
ঠিক আছে। আর
এ দো পেতরাই।
এখন তো কি অবস্থা?
ভালো অবস্থা বন্ধু, তোর কি অবস্থা?
বন্ধু ভালো।
এই তো মোটামুটি ভালো।
কিরম আছে কিরম?
এই তো চলো কলেজের মধ্যে যাই।
হ্যাঁ বন্ধু নে বেড়ি খা। পেটন মার।
বিড়ি মিড়ি তো আমি খাই নে, দাও একটা দি।
নে টান দে দে, ভালো মজা আছে।
না আমি খাবো না, আর খাবো না আমি। তো চলো কলেজের মধ্যে যাই, চলো।
তাই তো।
কাশেমের সওয়াল না স্কুলের নাম কই যাই বিড়ি খাচ্ছে, তারা কাশেমের সাথে নালিশ করতে হবে।
কাশেম ভাই, ও কাশেম ভাই,
এই তো কি হয়েছে বাবু, ডাক্তার কেন?
তোমার সওয়াল স্কুলের নাম কই যাই রাস্তার পরে বন্ধুদের সাথে বিড়ি খাচ্ছে।
তো ও তো এরম হতে পারে না, ও তো প্রত্যেক দিনের টাকা দিই স্কুল যাওয়ার জন্য, স্কুল যাওয়ার নাম করে তাহলে ওসব করে বেড়াচ্ছে।
হ্যাঁ তুমি তো ধরেছ না।
বিষয়টা বাদ দেয় তাহলে, দে দেখছিস ওর বিষয়। তাহলে বাবু তুমি যাও, আর ওর বিষয় আমি দেখতেছি। এটা ভালো কথা কই গেছো তুমি।
আব্বা আজকে স্কুল যাচ্ছি, তাই আজকে টাকা লাগবে, তুমি টাকা না যাবে না।
কি হয়েছে? হ্যাঁ না
আচ্ছা
আর বন্দি পড়াশোনা করি নে, বন্দিকাতে যে আড্ডা মাড্ডা মারি না।
হ্যাঁ ঠিক আছে।
খাবালে তো মানুষজন নালিশ করতেছে, এ করি বেড়াচ্ছে স্কুল যাওয়ার নাম কই, দেশকে সকালে পাঁচ পাঁচ যেতে কি হয়।
বন্ধুরা সব গেল ওখানে, আগের দিন বিড়ি খাওয়াইলো, খাওয়াই তো ভালো লাগলো। এ বন্ধু কি অবস্থা?
বন্ধু ভালো অবস্থা
চলো দিন বিড়ি টিড়ি খাইয়ে আসি গে।
বন্ধু, চল।
গায়ে আমেজ আমেজ বাপ, বিড়ি টিড়ি না খালি ভালো লাগদিস না।
হ্যাঁ কি অবস্থা বন্ধু?
হ্যাঁ বন্ধু ভালো আছে।
এই তো বন্ধু,
কি অবস্থা কি? যাচ্ছিস মানে বন্ধু?
দাও দাও বিড়ি মিড়ি দাও দিন খাই, যেটা মারি।
ধর।
দে বন্ধু, যে টান শিয়ে গেছি।
আর তুমি দুই টান খাও।
তুই তো টান শিয়ে গেছে দেখতেছি একদিন খাইয়ে।
হ্যাঁ, খাও ভাই, বাগাই দুটাই খাও।
সওয়ালে মতন লাগতেছ না, যে যে দেখে আসি দেখি কি হইতেছে না।
আব্বা তুমি?
বাপ তুমি না স্কুল যাচ্ছিলে, এখানে কি?
না মানে আব্বা,
আর এগুলো কি দেখলাম? তোমরা এই স্কুল যাওয়ার নাম করে এসব এসব খাও। তোমাদের একটা সুন্দর ভবিষ্যৎ রয়েছে, আগামীতে তোমরা ভালো কাজ করবা, ভালোটা পড়াশোনা করবা, ভালো জায়গায় চাকরি নিবা। তোমরা যদি এখন মাদক আসক্ত হও তাহলে তোমাদের থেকে আরো কিছু জেনারেশন আছে, তারা এরকম শিখে যাবে। এগুলো করলে তো বাবা হবে না। আমাদের আমরা যে বাপ তোমাদের যে কিভাবে মানুষ করি সে একমাত্র আমরা জানি। সারাদিন কাজ করি পরের ক্ষেত্রে তোমাদের মানুষ করতেছি, বৃদ্ধ বয়সে কিছু ভোগ করবো, তা তোমাদের দিয়ে দেখি এখন যদি মাদক আসক্ত হও তা আমাদের তোমাদের জীবনটা একদম অন্ধকার। তোমরা যদি এখন মাদক আসক্ত হয়ে যাও তা আগামী দিন তোমরা তো ভালো কোনো কিছু করতে পারবে না, পড়াশোনা তো তোমাদের বাদই হয়ে যাচ্ছে। তো ভুল মাদক আসক্ত নিষেধ।
আব্বা ভুল হয়ে গেছে।
এখন সবাই কান ধরো,
ঠিক আছে,
মাঝে ভুল হয়ে গেছে।
হ্যাঁ এখন সবাই কান ধরো যে বলবা যে মাদক আসক্ত আমরা করবো না, পড়াশোনায় মন দেবো। তোমাদের সুন্দর ভবিষ্যৎ রয়েছে তো, তোমরা যে ভবিষ্যৎটা অন্ধকার করে দিচ্ছ। সবাই কান ধরো, কান ধরে বলো আমরা আর কোনোদিন বিড়িতে হাত দিব না।
আমরা হাত দেবো না।
আমরা
এ চালান তোমাদের মাফ করে দিলাম, তোমাদের বাবা সুন্দর ভবিষ্যৎ রয়েছে তো, আগামী তোমরা ভালো কিছু করবা, দেশের মুখ উজ্জ্বল করবা। তোমরা যদি এখন বিড়ি খাও তাহলে হবে?
ঠিক আছে কাকু, আর কোনোদিন খাবো না।
ঠিক আছে, আর খাবো না।
ভুল হয়ে গেছে, করো না।
এই চলো চলো সবাই স্কুল চলো, স্কুল চলো।
সবাই কলেজে যাও, যাও স্কুলে যাও, যাও স্কুলে চলে যাও।
এই চলো, চলো।
আর জন্য দেখি না নেক্সট টাইম।